আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে পরবর্তীতে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা তিন ভাগে বিভক্ত হয়ে যায়। এই বিভক্তিটা অনেকে জানেনা। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পরবর্তীতে তিন ভাগে বিভক্ত হয়। এক ভাগের ইমাম হলেন ইমাম আবুল হাসান আল আশআরী। আরেক ভাগের নেতা হলেন আবু আবু মনসুর আল মাতুরিদি আরেক বাগের নেতা হলেন আবু জাফর আর তহাবি এই তিনজন ইমাম এদের নাম মনে রাখবেন এরা তিনজন আহলুসন্নাওয়াল জামাতের ইমাম কিন্তু এরা তিন ভাগে বাঘ হয়ে যায় আহলুসন্নাওয়াল জামাত এরা যারা আবুল হাসান আল আশারি উনি প্রথম দিকে মোতাজিলা হয়ে গেছেন মোতাজিলা হয়ে যান শেষ জীবনে আবার তিনি আহলুসন্নাওয়াল জামাতে ফিরে আসছেন কিন্তু ফিরে আসার পরে ওনার মধ্যে কিছু মোতাজিলি চিন্তাধারা রয়ে গেছে এর জন্য উনি আল্লাহর সিফাতের কিছু সিফাতকে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করা শুরু করছেন আবুলে আল্লাহ বলেন যে হাত বলতে আল্লাহর কুদরতি হাত এটা হাত বলা যাবে না এজন্য কোরআনে কোনো জায়গায় হাত আসলে বলতে হবে যে আল্লাহর কুদরতি হাত ফা আসলে বলতে হবে আল্লাহর কুদরতি ফাঁ কারণ পা বললে তো আল্লাহর আবার শরীর আছে নাকি আল্লাহ তো নিরাকার তো ফা বললে তো আল্লাহর শরীর সাব্যস্ত হয়ে যায় এই জন্য বলতে হবে যে আল্লাহর কুদরতি ফা এ সাজদা করতেছি কুদরতি ফা বানাইতে হবে চেহারা আসলে আল্লাহর কুদরতি চেহারা তারপর এস্তাওয়া আসলে ইস্তিলা এই আবুল আল্লাহ সারি বলছেন যে এস্তাওয়ার অর্থ হলে ইস্তিলা মানে ইস্তিলা মানে তার আধিপত্য কায়েম করছেন আল্লাহ আরশে আরোহণ করেন নাই আল্লাহ কি করছে আরশের উপরে আল্লাহর আধিপত্য কায়েম করছে এজন্য উনি এস্তাওয়ার অর্থ করছেন ইস্তিলা তাহলে এই আশায়রা এক গ্রুপ এরা হলো আশায়রা এরা কি করে এগুলা ভালো করে মনে রাখবেন আরেকদিন ইনশাল্লাহ পরীক্ষা নিব যে আশায়রা এদের মূল আকিদার বিষয় হলো এরা আল্লাহর কিছু কিছু সিফাতকে ব্যাখ্যা করে আরেকটা গ্রুপ আছে মা এটা হলো আবুল হাসান আল দি, আবু মনসুর আল মাহুরিদি আবু মনসুর আল মাহুরদীর কথা হলো নকলের থেকে আকল প্রাধান্য পাবে এখন কথা হলো আকল আর নকল কি নকল হলো কোরআন আর হাদিস আর আকল বিবেক যুক্তি হাদিসের যেটা যুক্তিতে মিলবে সেটা ঠিক আছে যেটা যুক্তিতে মিলবে না সেটার আরেকটা ব্যাখ্যা দিতে হবে কোরআন হাদিসের অনেক কিছু আছে কিন্তু যুক্তিতে মিলবে না আপনি অজু করছেন যা যা দুইছেন অজুবঙ্গের কারণে যাই দেখেন এক নম্বর যে কারণ আর যা কারণ আছে যুক্তিতে মিলে এটা তো এটার দ্বারা উজু যায় কেমনে এটা গেলে উজুর কি হইলো সমস্যাটা কোন জায়গায় কিন্তু আপনার যুক্তিতে মিলাইতে পারবেন না এখন মাতুরিদি যারা তাদের কথা হলো যদি কোরআন হাদিসের কোনো কিছু যুক্তিতে না মিলে তখন সেটাকে আলাদা একটা ব্যাখ্যা দিতে হবে এই জায়গা নকলের থেকে আকল প্রাধান্যভাবে পাবে এই ইসলামে একটা গ্রুপ ছিল যুক্তিবাদী আমাদের দেশে অনেক বক্তারা নামের শেষে লাগে যুক্তিবাদী এই যুক্তিবাদী মানে কিন্তু খুব খারাপ জিনিস মোতাজিলা মোতাজিলা যারা ছিলেন তারা তাদের নামের শেষে লিখতেন যে যুক্তিবাদী মানে তারা নকলের থেকে আকলকে যুক্তিকে বেশি প্রাধান্য দেন এই জন্য যুক্তিকে প্রাধান্য দেওয়ার কারণে তারা নতুন একটা সাবজেক্ট বের করছে আরবি আরবিতে সেটার নাম মানতেক মানতেকের নাম শুনছেন মানে যুক্তিবিদ্যা স্কুল কলেজে যুক্তিবিদ্যা পড়ায় না ঠিক আরবিতেও এই সাবজেক্টটা আছে মানতেক পরবর্তীতে আমাদের আহলুসুল জামাতের ইমামেরা বলে যে মানতেকের ফাতা দিয়ে স্তেঞ্জা করা যায় বুঝছেন মানে মোতাজিলারা যখন যুক্তিবিদ্যা বাহির করছে যে মানে খালি যুক্তি আর যুক্তি কোরআন হাদিসের সব কিছুকে যুক্তি দিয়ে মিলানো শুরু করছে তা আলোচনা জামাতের ইমামেরা বলছে যে কোনো যুক্তি নাই কোরআন যেটা বলছে এটা ঠিক এটার সাথে যুক্তি মিলুক আর না মিলুক বিজ্ঞান প্রযুক্তি মিলুক আর না মিলুক আমার কোরআন একটাই ঠিক তো এই জন্য তারা শেষমেশ বলছে যে ওই যুক্তিবিদ্যা যে কিতাব এলাকা আছে কয় গুলি ছিঁড়ে এই মানে এটার বিরুদ্ধে তারা ছিলেন যে যুক্তিবিদ্যার বিরুদ্ধে তাহলে এই মাথুরিদি যারা তাদের মূল কথা হলো যে নকলের থেকে আকল প্রাধান্য পাবে আরেকটা ছিলেন ইমাম আবু জাফর আর তহাবি উনি মিশরে ছিলেন আবু জাফর আ তহাবি উনি একেবারে অরিজিনাল খাস ইমাম আবুানিফর রহমতুল্লাহ যে আকিদার উপরে ছিলেন সেম আকিদার উপরে ছিলেন ইমাম আবু জাফর আ তহাবি রহমতুল্লাহ আলী এইটাই অরিজিনাল আহলুসুল্না জামা মানে আবু জাফর আহাবি যেই আকিদার উপরে ছিলেন এটাই আহলুসুল্না জামা ওই দুটা আলুসুল্না জামা থেকে বিচ্ছুত হয়ে গেছে মা মাতরে দিয়া এখন কথা হল এই আবু জাফর আহাবি ছিলেন মিশরে উনি মিশরে থাকার কারণে পুরা মধ্যপ্রাচ্যে ওনার আঁকি ডাটা বিস্তার লাভ করছে মানে অরিজিনাল আহলুস জামাতের আঁকি ডাটা আরব দেশগুলোতে বিস্তার লাভ করছে আর এই মাতুরিদি ছিলেন সমরকন্দে এই জন্য আমাদের এই দিকে ভারত বাংলাদেশ পাকিস্তান এই অঞ্চলে মাতুরিদি দিয়ে আঁকিটা প্রসার লাভ করছে বুঝতে পারছেন ঘটনা রহস্য কোথায় ঘোড়া খুঁজতে হবে আসল জায়গায় যেতে হবে যে আমরা বলি আল্লাহ সর্বত্র বিরাজমান আর আরবের একটা লোকেরই জিজ্ঞাসা করেন বলবে আল্লাহ আল্লাহু সামা ওয়া ইলমুহু ফি মাকান একবার মূর্খ লোক লেখাপড়া কিছু জানে না তার যদি জিজ্ঞাসা করেন আইন আল্লাহ আল্লাহ কোথায় সে বলতো আল্লাহ হুফিসামা সামা আর আমাদের দেশে বড় আলেম জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায় কয় সব জায়গায় দেখেন এই দেশের মূর্খ আর আমাদের দেশের আলেম এখন আমাদের দেশে যে আলেম বলে যে সব জায়গায় তো উনি তো মুনাজাত করে উপরের দিকে ওনারা বলা তার কাছে মুনাজাত কামনা করতে হবে রব্বানা আ'তিনা ফিদ-দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতিহিন আছিরি করতে হবে যেতে আল্লাহ সবদিকেই চারিদিকে সব সাগে এক দিকে কাটা উপরের দিকে কেন দেখেন এই যে গন্ডবলটা এটার মূল কারণ আমাদের এদিকে বিস্তার লাভ করছে মাতুরিদি আকীদা মানে নকলের থেকে আকলের দাম বেশি এইজন্য মানে কোরান হাদিসের থেকে এখানে যুক্তির দাম বেশি এটার নাম মাথুরিদি আকিদা আর ওইদিকে বিস্তার লাভ করছে ওই তহাবির আকিদা এই জন্য আপনার সহি আকিদা মানে অরিজিনাল আহলুসুল্লা জামাতার আকিদা হলো ওই ইমাম তহাবির আকিদা ইমাম তহাবির রহমতুল্লাহ বই লিখে গেছেন ওনার বই আছে আকিদাতু তহাবি এটা আরব অঞ্চলের প্রতিটা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে এটা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত তো তহাবি আমাদের দেশে ইমাম তহাবি কিন্তু হানাফি মাজাবের লোক হানাফি মাজাবের অনুসারে অথচ হানাফি অঞ্চল এই বাংলাদেশ ভারত পাকিস্তান কিন্তু এখানে এই বই পাঠ্য করা হয় না আবগানী পর রহমতুল্লাহ আকিদার বই আলফে খোল আকবর এটাও পাঠ্যসূচিতে নাই এবং ইমাম তহাবি রহমতুল্লাহ তিনিও হানাফি তার বইও এই দেশে পাঠ্যসূচিতে নাই দুটাই অরিজিনাল আহলুসাল জামাত রাখিদা কিন্তু সেখান থেকে আমরা সরে চলে গেছি কোন দিকে মাতুরি দিয়ে দিকে আশায়রা আকিদার দিকে তবে মানে ম্যাক্সিমাম আকিদা কিন্তু মাতুরি দিয়ে এবং আশায়রা আহলসোনাল জামাতের সাথে মিল আছে কিছু ক্ষেত্রে গিয়ে এটা কিন্তু অরিজিনাল তারাও জামাতেরই অন্তর্ভুক্ত আর তাদের বিরাট অবদান আছে কিন্তু মোতাজিলা ফেতনা যেই কঠিন আকারে বিস্তার লাভ করছিল এটাকে দমন করছে এই আশায়রা দিরা। তাদের কিন্তু এক্ষেত্রে বিরাট অবদান তারা না হইলে মানে আশায়রা মাতুরিদি আলেম না হইলে ওই এখন মোতাজিলা আকিদাই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যেত মানে তাদের এই ক্ষেত্রে বড় অবদান যে আহলুসবাল জামাতের আকিদা টিকে রেখেছে আশা মাতুরি দিয়ে আলমেরা এই জন্য আমরা তাদেরকে আহসোনাল জামাত থেকে বের করে দিব না আশায়রা মাতুরিয়া দিয়ে তারা তাদেরকেও আমরা আহলুসবাল জামাতের অন্তর্ভুক্তই করে নিব কিন্তু ওই যে কয়টা আকিদার ক্ষেত্রে সমস্যা আছে ওগুলো চিহ্নিত করতে হবে যে এগুলো আশায়রা মাতুরি দিয়ে আকিদা আর আহসোনাল জামাতের আকিদা হলো এটা তাহলে আল্লাহফাক বলছেন চুম্মাস তাওয়া আল্লাহ আর আল্লাহ আরশের উপর আরোহন আল্লাহ যেভাবে বলছেন আমরা সেভাবে বিশ্বাস করব এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ মালাকম মিন্দু নিহি মি ওয়ালি ইওয়ালা শাফিক আল্লাহ আরফালা আল্লাহ মিন ব্যতীত তোমাদের কোনো ওয়ালি নাই কোন শাফি নাই তোমাদের কোনো অভিভাবক নাই কোনো বন্ধু নাই কোনো সুপারিশকারীও নাই তাহলে সুপারিশকারী কে হ্যাঁ সবাই কিন্তু বলতেছে না সবাই বিশ্বাস যে সফা তো করবো আল্লাহ রসুল এখন আল্লাহ আবার নিজে বলতেছে আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী নেই সাফাতের ব্যাপারে আমরা তো অনেক আলোচনা করছি খুব আছে সাফাত তো অনেকে করবেন নবীরা করবেন তারপরে ফেরেস্তারা করবেন সিদ্দিকা করবেন সুহাদারা করবেন সোয়ালহীনারা করবেন হাফেজা করবেন ওলামাইকার করবেন কিন্তু যত সাফাত হবে সবগুলার সাপাত কারি কে হবেন এটাও নির্ধারণ করবেন আল্লাহ তালা এবং সাপাত কাকে করবেন এটাও নির্ধারণ করবেন আল্লাহ সোবাহ মানে যিনি সাফাত করবেন উনি ঠিক করতে পারবেন না যে আমার দলের লোক বা আমার আত্মীয় স্বজন আমি ঠিক করে নিই এটা উনি পারবেন না আল্লাহ ঠিক করে দিবেন কাকে কাকে করবেন আর উনি যে সাফি হবেন বা সাফাতকারী হবেন এটাও আল্লাহ ঠিক করবেন কেউ জানে না যে আমি সাফাতকারী হব কিনা শুধুমাত্র আম্বিয়া আলিম সাল্লাম ছাড়া আম্বিয়া আলহিমসাল্লাম সকলেই সাফাতকারী কিন্তু সাফাহাতে ওজমা যেটা সেটা একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম করবেন মানে যখন কি আমাদের মানে বিচার হচ্ছে না কঠিন শাস্তি চলতেছে তখন সবাই ফেরেশান যে বিচারটা হয়ে গেলে যেটাই হোক জেলে যাই আর যাই হোক বিচার হচ্ছে না এটাই তো কঠিন শাস্তি তখন সবাই দৌড়াদৌড়ি শুরু করবে এক এক নবীর কাছে যাবে সবাই বলবে না আমরা সম্ভব না শেষ পর্যন্ত যাবে কার কাছে নবী সরসালামের কাছে নবী সরসালাম এখন যে সাফাতটা করবেন এটার নাম হলো সাফাতে ওসমা এটা একমাত্র নবী সরসালাম করবেন আর বাকি সাফাত অনেকেই করবেন কিন্তু সাফাতের মালিকানা কার আল্লাহ এই জন্য আল্লাহ কোরআন বলছে ওয়ালিল্লাহ সাফাত ও জামিয়া সমস্ত সাফাতের মালিক একমাত্র আল্লাহ